শরীফ কারো মোবাইলে যদি থাকে আপনি এক্ষুনি খুলেন, পরে করে বলিয়েন না যে ভুল দলিল দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যে দলিল আপনাকে দিয়ে যাচ্ছি চ্যালেঞ্জ এবং গ্যারান্টি সহকারে, কোন ব্যক্তি যদি একটা দলিলকে জাল প্রমাণ যদি করতে পারে, আমি আবুল কালাম তাকে পাঁচ লক্ষ টাকার উপহার দেব ইনশাআল্লাহ। একটা দলিলকে যদি জাল প্রমাণ করতে পারে। মৌলিক বিষয়, এই বিষয়ে চারো মাযহাবের ইমামগণ সকলেরই আকাইদ হলো একই রকম। এই আহল সুন্নাতল জামাতের মধ্যে আমাদেরকে বলা হয় হানাফি। কেন বলা হয়? জগৎ বিখ্যাত ইমাম, বিখ্যাত তাবেঈ, ফিকাহ শাস্ত্রের জনক ইমামুল আইম্মা, কাশফুল গুম্মা, সিরাজুল উম্মা হযরতে নোমান ইবনু সাবিত ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাসলার অনুসারী অনুগামী, এই জন্যে আমাদেরকে বলা হয় হানাফি। আহল সুন্নাত ওয়াল জামাতেরই সংক্ষিপ্ত নাম হলো সুন্নি মুসলমান। এই আহল সুন্নাত ওয়াল জামাত ব্যতিরেকে বর্তমান সময় যতগুলি নতুনত্ব নতুনত্ব নাম দিয়ে একাধিক দল এবং পথ এবং মতের আবির্ভাব ঘটেছে, প্রত্যেকটা দল এবং পথ এবং মত হল পথভ্রষ্ট, বেদাতি এবং গুমরাহি পথ। একমাত্র নাজাতপ্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত এবং জান্নাতি যে দল, তার নাম হলো আহল সুন্নাতে ওয়াল জামাত। আজিজানে মোহতারাম বিরাদারানে ইসলাম, আমার বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে কমবেশ দেড় হাজার বছর পূর্বে এই উম্মত সম্পর্কে একটি ভবিষ্যৎবাণী করেছেন। হাদিসটি বর্ণিত হয়েছে মিশকাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিরিশ, এবং এই হাদিসটি বর্ণিত হয়েছে সুনানু তিরমিজির মধ্যেই। ইহা ছাড়াও একাধিক হাদিস শাস্ত্রের গ্রন্থের মধ্যে সহি সনদে বর্ণিত হয়েছে। নবী আমার বলেন যে বানি ইসরাইল গোত্রের মধ্যে তেহাত্তরটা দলে বাহাত্তরটা দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দলে বিভক্ত হবে। এরপরে নবী আমার বলেন কুল্লুহুম ফিন্নার, সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, মাত্র একটা দল যাবে জান্নাতে। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু মান হিয়া রাসূলুল্লাহ, যেই দলটি নাজাতপ্রাপ্ত, যেই দলটি মুক্তিপ্রাপ্ত, যেই দলটি জান্নাতি, তার পেহচান কি হবে, তার পরিচয় কি হবে, তাকে কেমন করে চিনব? তো নবী আমার বললেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, অর্থাৎ যেই দল, যেই পথ, যেই মানুষ আমার এবং আমার সাহাবীদের পথ এবং মতের উপরে দাঁড়িয়ে থাকলো, ওই দলটা যাবে জান্নাতের মধ্যে। একটু জোরে সুবহানাল্লাহ বলতে হবে, আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে। তো নবী আমার বললেন যে যেই দলটি আমার এবং আমার সাহাবী পথ এবং মতের উপরে থাকবে, ওই দলটি যাবে জান্নাতে, বাকি বাহাত্তর দল যাবে জাহান্নামে। নবী বলেছেন, এটাই হাদিসের ভাষাতে আছে। তো নবী বললেন যে আমার উম্মতের মধ্যে ভাগ হবে তেহাত্তরটা দল। তো নবীর কথা সত্য না মিথ্যা? একসঙ্গে বলা যাবে না, একটু পেছনকার ভাইয়েরা বলা যাবে না? নাবির কথা সত্য। নাবি বলেছেন যে তেহাত্তর দলের মধ্যে বাহাত্তর দল যাবে জাহান্নামে, এক দল যাবে একটু জোরে জান্নাতে। এখন এক দল যে জান্নাতে যাবে, কোন দলটা জান্নাতে যাবে? এখন বর্তমানে যতগুলি দল বের হয়েছে, আপনি প্রত্যেকটা দলের নিকটে যদি যান, এর মধ্যে একটা দল আছে যারা নিজেদেরকে বলে দেওবন্দ। শুনেছেন? ওর নাম হলো দেওবন্দ। ওকে যাওয়ার পরে জিজ্ঞাসা করেন যে হ্যাঁ গো, নাবি বলেছেন তেহাত্তর দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে, ওই দলটা কে? তো ও বলবে যে ওটাই হলাম আমরা। এরপরে আরেকটা দল আছে যাদেরকে বলা হয় হাড়ি বহা দল, এর নাম হলো তবলিগ জামাত। নাম শুনেছেন তবলিগ জামাত? ওর নাম হলো তবলিগ জামাত। এই তবলিগ জামাতের তৈরি আমার নাবি করেননি। এই তবলিগ জামাতটা যেই লোকটা তৈরি করেছে ওর নাম হলো মৌলভী ইলিয়াস কান্ধলভী। আজ থেকে খুব বেশি হলে আশি থেকে একশো বছর পূর্বে এই দলটা তৈরি হয়েছে। ওর নাম হলো তবলিগ জামাত। মসজিদে মসজিদে হাড়ি কলসি বেঁধে বেঁধে বেরিয়ে বেড়ায়, ওর নাম হলো তবলিগ জামাত। আপনি যদি এই তবলিগের কাছে যান যে হ্যাঁ গো, নবী বলেছেন তেহাত্তর দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে, ওই দলটা কে? তো এই তবলিগ জামাতও বলবে যে ওই দলটাই হলাম আমরা।
এরপরে আরেকটা দল আছে নিয়মিত যারা বুকের ওপরে হাত বাঁধে, আমাদের নতুন গ্রামের লোকে তাদেরকে বলে সাফি। আপনার কালিয়াচকের লোকে ওদেরকে অনেক নামে ডাকে, ওদের এক এক এলাকায় এক একটা নাম আছে। কেউ বলে এদেরকে ফারাজি, সৌদি আরবের লোকে বলে নজদি ওহাবি, আর এরা নিজেদেরকে বলে আহলুল হাদিস। কিন্তু আপনাকে চ্যালেঞ্জ সহকারে বলছি, এদের নাম কিন্তু আহলুল হাদিস নয়, এদের অরিজিনাল নাম হলো ওয়াহাবি। কি বললাম? জোরে বলতে হবে। এদের অরিজিনাল নাম হলো ওয়াহাবি। এই দলটা যেই লোকটা তৈরি করেছে ওর নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির জন্ম হয়েছে এগারোশো এক হিজরিতে, এটা চলছে চোদ্দশো ছিচল্লিশ হিজরি। তো আজ থেকে তিনশো বছর পূর্বে এই দলের যে লোকটা প্রতিষ্ঠাতা তার জন্ম, অর্থাৎ এই দলটা তৈরি হওয়া খুব বেশি হলে আজ থেকে আড়াইশো বছর পূর্বে তৈরি হয়েছে। এর নাম অরিজিনাল হলো ওয়াহাবি। আজ আপনার নিকটে আরজ করি যে অনেকেই বলে না আমাদেরকে যে মক্কাতে মাজার নাই, মদিনাতে মাজার নাই, সব মাজার আছে ভারতে, বাংলাদেশ আর পাকিস্তানে। বলে না বলে না? অনেকেই বলে যে মাজার আছে ভারতে, বাংলাদেশ আর পাকিস্তানে, বলে মক্কাতেও মাজার নাই, মদিনাতেও মাজার নাই। আপনাকে গ্যারেন্টি সহকারে বললাম, এগারোশো এক হিজরির পূর্বে মক্কা মদিনার ইতিহাস আপনি আলগা করেন, মক্কাতেও মাজার ছিল, মদিনাতেও মাজার ছিল, কিন্তু যেই দিন থেকে এই নজদি ওহাবির গোষ্ঠীরা মক্কাতে তাদের আধিপত্যের বিস্তার ঘটিয়েছে, এই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির জন্ম যখন হলো, জন্ম হওয়ার পরে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি দল তৈরি করলো, ওর নাম দিল ওয়াহাবি দল। তৈরি করার পরে প্রথম ফতোয়া দিল, মক্কা মদিনায় যত হানাফি মাযহাবের আলেম আছে এদেরকে জবাই করে দেওয়া হোক এবং যত মাজার আছে মাজারকে ভেঙে গুড়িয়ে দেওয়া হোক। এই ওহাবি দলটা যখন আমাদের ভারতে আসলো, তখন ভারতে ব্রিটিশদের শাসন আমল চলতেছিল। তো ভারতের লোককে বলল, ভারতের লোকদেরকে জিজ্ঞাসা করলো যে হ্যাঁ গো, তোমরা কোন দলের লোক? তো বলল আমরা হলাম ওহাবি। তো ভারতের লোক হলো নবী প্রেমিক, ওলি প্রেমিক লোক, মাজারপন্থী লোক। ভারতের লোক বলল রে এরা তো ওই ওহাবি যারা মক্কা মদিনায় মাজার ভেঙেছে, এদেরকে ঝাঁটা মেরে ভারত থেকে বের কর। তখন এরা চিন্তা করলো যে ভারতে তো ওয়াহাবি নাম নিয়ে আমাদের থাকা সম্ভব নয়, তো কি করতে হবে? তাদেরই একজন মৌলবী, তার নাম হলো হোসাইন বাটলবি। এই হোসাইন বাটলবি গেল ইংরেজ সরকারের নিকটে। যাওয়ার পরে বলল যে আমরা ওহাবি নাম নিয়ে ভারতে থাকতে পারছি না, তো আপনি আমাদের একটা নাম দেন। ইংরেজ সরকার বলল যে তোদের নাম ওহাবি থেকে আমি দিলাম আহলুল হাদিস। বলবেন কোন কেতাবে লেখা আছে? আমাদের কেতাব নয়, আহলুল হাদিস ভাইদের সবচাইতে বড় ইমাম নাম হলো নবাব হাসান খান সিদ্দিকী, তারই লেখা কেতাব মুরসালে সিদ্দিকী, তার একশো বাষট্টি পেজের মধ্যে এই কথাটাই লেখা আছে যে আমাদের নাম ওহাবি থেকে আহলুল হাদিস নাম ইংরেজদের নিকট থেকে ধার করে নেওয়া হয়েছে। তাহলে এদের অরিজিনাল নাম আহলুল হাদিস নয়, অরিজিনাল নাম হলো ওয়াহাবি। এবার এদের নিকটে আপনি যদি যান, তো এরাকে যদি বলেন যে হ্যাঁ গো নবী বলেছেন যে তেহাত্তর দলের মধ্যে এক দল জান্নাতে যাবে, ওই দলটাকে ও তখন বুকের ওপর থেকে হাত নামিয়ে বলবে যে ওই দলটাই হলাম আমরা। ও বলবে ওটাই হলাম আমরা। আর একটা দল আছে যাকে বলা হয় জামাতে ইসলামী, নাম শুনেছেন আপনারা? বাংলাদেশে আছে। এই দলটা যে লোকটা তৈরি করেছে, আজ ইতিহাসে শুনে নেন, ওই লোকটার নাম হলো আবুল আলা মওদুদি, ওর বাড়ি হলো পাকিস্তান। এই আবুল আলা মওদুদি যে দলটা তৈরি করলো, ওই দলটার নাম হলো জামাতে ইসলামী। ওকে যাওয়ার পরে জিজ্ঞাসা করেন যে নবী বলেছেন যে তেহাত্তর দলের মধ্যে এক দল যাবে জান্নাতে, ওই দলটার নাম কি? তো ওই দাওয়াতে ইসলামী আপনার জামাতে ইসলামীর লোক, তারাও বলবে যে ওই দলটাই হলাম আমরা। যার নিকটে যাবেন সকলে বলবে ওই দলটা আমরা। এ আজিজানে মোহতারাম, আজকে আপনার নিকটে বলতে চাই কোন দলটা জান্নাতে যাবে? মুফতি আবুল কালাম আজাদকে জিজ্ঞাসা করতে হবে না কোন দলটা জান্নাতে যাবে, কোন আলেমকে জিজ্ঞাসা করতে হবে না। জিজ্ঞাসা যদি করতে হয় জিনাকে বলা হয় হাফিজুল হাদিস আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, মিশকাতের শারা মিরকাতুল মাফাতিহ পিওর আরবিতে লেখা, আপনার তার প্রথম খণ্ডের তিনশো একাশি পৃষ্ঠার মধ্যে তিনি এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে স্পষ্ট আকারে বলেছে, আল ফিরকাতু নাজিয়াতু হুম আহলু সুন্নাত ওয়াল জামাত, অর্থাৎ নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত যেই দল তারই নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, নারে তাকবীর।
এ হাদিসের মুহতারাম, আপনাকে বলি, নবী বলেছেন তাফতারিকু উম্মতি, অর্থাৎ আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে। অর্থাৎ নবী আমার এটাই বুঝাতে চাইলেন, যতগুলা দল বিভক্ত হবে এরা কিন্তু সকলে নামাজি হবে। তেহাত্তরটা দল নামাজ পড়বে, তেহাত্তরটা দল রোজা রাখবে, তেহাত্তরটা দল হজ করবে, তেহাত্তরটা দল যাকাত দিবে, তেহাত্তরটা দল মাদ্রাসা বানাবে, তেহাত্তরটা দল মসজিদ বানাবে, তেহাত্তরটা দল কোরআন পড়বে, তেহাত্তরটা দল হাদিস পড়বে, তেহাত্তরটা দল জালসা করবে, তেহাত্তরটা দল বুখারী পড়বে, তেহাত্তরটা দল মুসলিম পড়বে। এর মধ্যে বাহাত্তর দল জাহান্নামে যাবে, একটা দল মাত্র জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক
সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল যে জান্নাতে কয়টা দল যাবে? একটু জোরে বলেন না। একটা দল যাবে। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের সারা মিরকাতুল মাফাতি দেওবন্দ থেকে ছাপা। আপনার অবিশ্বাস হলে হাজির করে দেন, এখনই খুলে দেখিয়ে দিব যে মিশকাতের সারা মিরকাতুল মাফাতি যেটা দেওবন্দি থেকে ছেপেছে, ওই কেতাবটা হাজির করেন। তারই তিনশো একাশি পৃষ্ঠার মধ্যে স্পষ্ট আকারে লেখা আছে যে দলটা জান্নাতে যাবে তারই নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু জোরে বলবেন না? আর একটু আওয়াজ দিয়ে বলবেন না? আচ্ছা, সুবহানাল্লাহ বললে নেকি হয় না গুনাহ হয়? জোরে বলেন না। আপনাদের নেকি লাগবে না পকেট লোড আছে? লাগবে? ওই যে পেছনকার ওরা বলছে যে আমাদের লোড আছে, মরব জান্নাতে চলে যাবো। একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
বললে গুনাহ হয় না নেকি হয়? হযরতে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটি কিতাব লিখেছেন ইহইয়াউল উলুম, চার খণ্ডে বিভক্ত। এর প্রথম খণ্ডের মধ্যে তিনি একটি হাদিস শরীফ নকল করেছেন। তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি দুনিয়ার বুকে বসে যদি একবার সুবহানাল্লাহ বলে তো আল্লাহ নিজ দায়িত্বে তার জন্য জান্নাতে একটা খেজুরের গাছ লাগিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি সুবহানাল্লাহ বলবেন, আপনার জন্য জান্নাতে খেজুরের গাছ আল্লাহ লাগিয়ে দিবে। মরবেন, জান্নাতে যাবেন, গাছে চড়বেন, খেজুর পাড়বেন আর খাবেন। জোরে বলবেন না? আর একটু আওয়াজ দিয়ে বলেন না? তাহলে বোঝা গেল যেই দলটি জান্নাতে যাবে তার নাম হলো আহলে সুন্নাতে ওয়াল জামাত। এবার নেন দলিল আহলুল হাদিস ভাইদের ঘর থেকে। তাদের সব চাইতে বড় ইমাম যাকে বলে শাইখুল ইসলাম, তার নাম হলো ইবনে তাইমিয়া।
এই ইবনে তাইমিয়া একটা কিতাব লিখেছে, যেই কিতাবটির নাম হলো মাজমুয়ায়ে ফতোয়া। এই মাজমুয়ায়ে ফতোয়ার তৃতীয় খণ্ডের তিনশো পঁয়তাল্লিশ পেজের মধ্যে ইবনে তাইমিয়া এই হাদিসের ব্যাখ্যা করেছে। ইবনে তাইমিয়া লিখেছে, আল ফিরকাতু নাজিয়াতু হুম আহলু সুন্নাতে ওয়াল জামাতে। আহলুল হাদিসদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া পর্যন্ত লিখেছে, যেই দলটি নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত, জান্নাতি দল, তারই নাম হলো আহলু সুন্নাত ওয়াল জামাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
আপনাকে আরেকটু সামনে নিয়ে যাই। কোরআন শরীফ কারো মোবাইলে যদি থাকে আপনি এক্ষুনি খুলেন, পরে করে বলিয়েন না যে ভুল দলিল দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যে দলিল আপনাকে দিয়ে যাচ্ছি চ্যালেঞ্জ এবং গ্যারান্টি সহকারে, কোন ব্যক্তি যদি একটা দলিলকে জাল প্রমাণ যদি করতে পারে, আমি আবুল কালাম তাকে পাঁচ লক্ষ টাকার উপহার দেব ইনশাআল্লাহ। একটা দলিলকে যদি জাল প্রমাণ করতে পারে। আপনি খোলেন কোরআন শরীফ সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো ছয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান যেই দিন সংগঠিত হবে ওই দিন কিছু মানুষের চেহারা হবে কালো। আল্লাহর সামনে যখন উঠবে কিছু মানুষের চেহারা হবে কালো আর কিছু মানুষের চেহারা হবে জ্বলজ্বলে, একেবারে উজ্জ্বলময় চেহারা হবে। তো কাদের চেহারা কালো হবে আর কাদের চেহারা উজ্জ্বলময় জ্বলজ্বলে হবে, এই আয়াতের তাফসীর করেছে ওয়াহাবি দেওবন্দের সব চাইতে বড় ইমাম ইমাম ইবনে কাসির। তার লেখা তাফসীর, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে তাদের বড় ইমাম লিখেছে, কিয়ামতের ময়দানে যাদের চেহারা জ্বলজ্বল করে চলবে তারা সকলেই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত।
এ হাদিসানে মুহতারাম, তাহলে বুঝলেন যে আহলুল হাদিসের নামটা দেওয়া এটা হচ্ছে ইংরেজদের নিকট থেকে ধার করে পাওয়া নাম, তারই নাম হলো আহলুল হাদিস। এইবার আপনি বলবেন যে হুজুর তাইলে আমরা যে আহলে সুন্নাত ওয়াল জামাত এই নামটা কে দিয়েছে? এ আজিজানে মুহতারাম, আপনার নিকটে আরজ করতে চাই, সুন্নি জামাত নাম এটা কোন সরকারের দেওয়া নাম নাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম। এই নামটা আজকে কোন পোস্টমাস্টারের দেওয়া নাম নাই। সুন্নি জামাত নাম এটা কোন সরকারের দেওয়া নাম নাই। কসম খোদার, আহলে সুন্নাত ওয়াল জামাত এই নামটা স্বয়ং আমার শাহনশাহে জিবাদার, মদিনাকে তাজদার, আহমদ মুখতার, নবীকে সরকার, দোনো জাহানের মালিক ও মুখতার স্বয়ং আমার নবী দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
জামাত নাম এবার ভলিউম দেন, কমিয়ে দিচ্ছেন, একটু ভলিউম দেন, তাড়াতাড়ি ধুম করে দেন। গলা একবার হক করে টেনে নিচ্ছেন, ওয়াজ করা সম্ভব হবে না আমার। দেন এটাতে ওটাতে বেশি করে ভলিউম দেন, গলার অবস্থা ঠিক না, একটু ভলিউম দেন। আজি জানে মহতারাম, আহলে সুন্নাত ওয়াল জামাত নাম, এই নাম স্বয়ং আমার নবী দিয়েছেন, জোরে বলতে হবে
সুবহানাল্লাহ।
আর একটু জোরে। সুন্নি জামাত নাম এটা নবী দিয়েছেন। বলবেন কোন কেতাবে আছে? ইমাম ইবনে আসিরের লেখা কেতাব আল কামিল ফিত তারিখ, পিওর আরবিতে লেখা, তার তৃতীয় খণ্ডের তিনশো উনিশ পেজের মধ্যে ইমাম ইবনে আসির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে ইমাম হাসনাইন কারিমাইন রাদিয়াল্লাহু আনহুমা সম্পর্কে নবী আমার বলেছেন যে আমার হাসান হোসাইন হলো জান্নাতি যুবকদের সর্দার। জোরে বলে দেন, জান্নাতি যুবকদের সর্দার। এরপরে নবী আমার বলেন ওয়া কুররাতু আইনি আহলে সুন্নাতে ওয়াল জামাতে, এবং আমার হোসাইন এবং হাসান হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষদের চোখের ঠান্ডা। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম, চাটা দিচ্ছেন একটু চট করে দেন, মানুষের চা খাবে না, বক্তব্য শুনবে। সামনে লোককে দিচ্ছে, পিছনকার লোকে তাকাবে যে আমাদের দিকে আসবে না আসবে না। সবাইকে দেন, পেছনের লোকগুলাকে দেন, চট চট করে দেন, দেরি করিয়েন না, চট করে দেন, যখন দিতে আরম্ভ করেন তাড়াতাড়ি করে দেন। তো সুবহানাল্লাহ। তো আপনার নিকটে আরজ করব, নাজাত প্রাপ্ত মুক্তি প্রাপ্ত যে দল তার নাম হলো আহলে সুন্নাতে ওয়াল জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আছি যারা মুহতারাম, আজ আপনার নিকটে আরজ করি, আজ যদি বলতে আরম্ভ করি হয়তো আপনার মনে ব্যথা পাবে যে কেন বলেন এগুলা, তারাও তো নামাজ পড়ে, তারাও তো রোজা করে, তারাও তো হজ যাকাত করে, তারাও তো আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলে, ওগুলা উপরে বলে, কিন্তু ভিতরের খবর আপনারা এখনো জানেন না। আজ আপনাকে বলি, কত বড় বড় খাতারনাক কথা বলে রেখেছে নিজ নিজ কেতাবে, আপনি জানেন। এখানে যিনারা আমার সামনে বসে আছেন, আচ্ছা বলেন তো, কোন ব্যক্তি যদি বলে আমার নাবির জ্ঞান আর আজাজিল শয়তানের জ্ঞান সমান, মানা যাবে? এই জোরে বলেন। আচ্ছা, মানা যাবে না। কোন ব্যক্তি যদি বলে যে নমাজের ভিতরে বিবির সঙ্গে জেনার অসুসার কথা যদি মনে পড়ে, বাড়িতে বেঁধে রাখা ঘোড়া গাধার কথা যদি মনে পড়ে, তো নমাজ হয়ে যাবে, কিন্তু নবীর কথা মনে পড়লে নামাজ হবে না। এই কথা আপনার মানা যাবে? এই জোরে বলেন না। এই কথাগুলি তাদের নিজ নিজ কেতাবের মধ্যে লিখেছে। দেওবন্দের গুরু নাম হলো তার আশরাফ আলী থানভী, তার লেখা কেতাব হিফজুল ইমানের মধ্যে লিখেছে যে নাবির জ্ঞান ছোট পাগল বাচ্চা এবং জন্তু জানোয়ারের জ্ঞানের সমান।
নাউজুবিল্লাহ বলেন না, বলেন মুসলমান, এগুলা তো আপনারা শুনেন না। আপনাকে গ্যারান্টি সহকারে বলছি, অবিশ্বাস যদি হয় আমার নিকটে কেতাব আছে, আপনি দেখে নেবেন। এরপরে ওয়াহাবি দেওবন্দীদের গুরু নাম হলো তার ইসমাইল দেহলভী, তার লেখা কেতাব, কেতাবটির নাম হলো সিরাতে মুস্তাকিম। সেই কিতাবের মধ্যে লিখেছে যে নামাজের মধ্যে যদি ঘোড়া গাদার খেয়াল আসে নামাজ হয়ে যাবে, কিন্তু নবীর খেয়াল আলে নামাজ হবে না। নাউজুবিল্লাহ বলেন। বলেন, এই কথা আপনার দ্বারা মানা সম্ভব হবে? এই কথা মানতে পারবে? তাহলে এইরকম কথা যে বলবে তার সঙ্গে বন্তি পড়বে ভাই? এই জোরে বলেন না। আপনাকে বলে রাখি, নাবির বিপক্ষে যে ব্যক্তি কথা বলুক না কেন, ও যে ধর্মেরই হোক না কেন, ওর সঙ্গে সম্পর্ক করা যাবে যাবে না। এইবার আপনাকে বলি, মানুষকে কিভাবে তারা বিভ্রান্তি করে মানুষকে ঈমান এবং আমল থেকে দূরে করে। কয়েকটা নুক্তা আপনাকে দিয়ে আমার বক্তব্য শেষ করব। তার পূর্বে জোর।